বাংলাদেশ সীমান্তে এসে গাছ ও ফসল কাটতে শুরু করে একদল ভারতীয় নাগরিক। বিজিবি ও এলাকাবাসীর তাড়া খেয়ে নিজেদের ভূখণ্ডে ফেরত গেলেও পরবর্তীতে আবারও সীমান্তে এসে বিজিবি ও বাংলাদেশিদের লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাটকেল। এ ঘটনায় দুই বাংলাদেশির আহত হওয়ার খবরও। আঠারোই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গম কাটাকে কেন্দ্র করে উত্তেজনা থেকে ভারত ও বাংলাদেশের সীমান্তবাসীর মধ্যে শুরু হয় সংঘর্ষ। কিরণগঞ্জ সীমান্ত থেকে এই উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রায় তিন কিলোমিটার এলাকা, অর্থাৎ চৌকা সীমান্ত পর্যন্ত। উত্তেজনার এক পর্যায়ে বিজিবি ও বাংলাদেশি নাগরিকদের লক্ষ্য করে বোমা ও টিয়ার শেল ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
চোকা বাংলা সরকার নিরপেক্ষ করে।
স্থানীয়রা জানান, বাংলাদেশের সীমান্তে ফসল ও গাছ নষ্ট করে ভারতীয়রা। চৌকা সীমান্ত এলাকায় প্রবেশ করে তারা অন্তত ত্রিশটি আম গাছ এবং শতাধিক বরই গাছ কেটে ফেলে। পরবর্তীতে বাংলাদেশিরা তাদের তাড়িয়ে দিলে সীমান্তে গিয়ে ইট পাটকেল ছুটতে থাকে তারা। সেই সাথে বোমা ও টিয়ার শেল নিক্ষেপ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরাও। এ ঘটনায় আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সিরাজুল ইসলামের ছেলে ফারুক। এ বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্ত এলাকায় গাছ কাটতে দেখে ভারতীয়দের বাধা দেয় বিজিবি ও বাংলাদেশের সাধারণ মানুষ। এতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ উত্তেজিত হয়ে গেলে শুরু হয় সংঘর্ষ। পরবর্তীতে ঘটনার দিন বিকেলেই দুদেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এমন ঘটনার জন্য ক্ষমা চায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া সেই সীমান্ত এলাকা এখন স্বাভাবিক আছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা।
এখন পরিস্থিতি সীমান্তে যে জনগণ জড়ো হয়েছিল কেউ নাই, আমরা বিজিবি টহল আমরা আছি এখানে। আমরা রিকোয়েস্ট করেছি ভারতীয় জনগণ যারা শূন্য লাইনে আসছিল ওদেরকে সরে যাওয়ার জন্য, ওরা সরাই নিচ্ছে। তারপর ওখানে বিএসএফ অতিরিক্ত জনবল ছিল, জনবলও ওরা সরাই নিচ্ছে। ওরা দুইটা ইয়ে করছে, আর ওরা রিকোয়েস্ট করেছে আমাদের জনগণ সরাই নেওয়ার জন্য। একটু দেরি হইলেও আমরা সন্ধ্যা ছটার মধ্যে সব বাংলাদেশি জনগণকে সরাই দিতে ইয়ে করছি। হ্যাঁ, যারা আম গাছ কাটছে ওরা এটা দুঃখ প্রকাশ করছে, ওরা এটা তদন্ত করবে যে কোন সব গ্রামবাসী কাটছে, এটা
উল্লেখ্য, এর আগেও গত পাঁচই জানুয়ারি বাংলাদেশের সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সীমান্তে দেখা দিয়েছিল উত্তেজনা। পরবর্তীতে আটই জানুয়ারি দুদেশের অধিনায়ক ও সেক্টর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর স্বাভাবিক হয় পরিস্থিতি।